আসসালামু আলাইকুম, Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছর মানেই নতুন আশা, নতুন স্বপ্ন আর নতুন জীবনের নতুন একটা অধ্যায়। 2025-এর ভালো মন্দ, হাসি কান্না, ব্যস্ততা, দুশ্চিন্তা সব কিছু পেছনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। এক একটি মানুষের জীবন এক এক রকম, তার পথ চলা, তার জীবনের ব্যস্ততা, তার সব কিছুই অন্য আরেকজন মানুষের থেকে আলাদা। তাই আমি জানি এক একজনের এক একভাবেই গেল বছরটা কেটেছে। ছেলের নাস্তার জন্য আমি প্যানকেকের মতন একটা জিনিস বানাচ্ছি। এটা সব কিছু প্যানকেকের মতোই, কিন্তু একদম রুটির মতো পাতলা হয়। কারণ আমার ছেলে প্যানকেকটা ওই ধরনের প্যানকেকটা খেতে চাচ্ছিল না। ও বলছিল যে আমাকে পাতলা করে দাও, আমি হানি দিয়ে খাবো। তো আমি ওর জন্যই একদম পাতলা করে বানিয়েছি। এটা খেতেও কিন্তু খুব মজা লাগে, একদম রুটির মতো। তো হানি দিয়ে সে এটা খেলো। আর আমি চিন্তা করছিলাম পরে কি করব। আসলে আজকে অনেকগুলো প্ল্যান ছিল, কিন্তু সেই সব কিছু ওরকমভাবে করছি না। আমাদের দেশের সাবেক প্রাইম মিনিস্টার ছিলেন বেগম খালেদা জিয়া, উনি চলে গিয়েছেন, যেটা খুবই হৃদয় বিদারক। আসলে ছোটোবেলা থেকেই তাদের দুজনকে দেখেই আমরা কিন্তু বড় হয়েছি। আমরা জেনেছি যে দুজন নেত্রী আসলে দেশ চালাচ্ছে। আর এজন্যই কেন যেন মনটা খুব খারাপ। ওনার বিশাল জানাজা এবং এত সুন্দরভাবে একটা বিদায় দেখলাম। আসলে উনি এটার যোগ্য এবং উনি প্রাপ্য। আল্লাহ ওনাকে ভেস্তে নসিব করুক, একদম মন থেকে অন্তর থেকে দোয়া করি। মানুষের জীবনে মত পার্থক্য থাকবে, মানুষের একজনের সাথে আরেকজনের নীতির অমিল হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় মৃত্যুর কাছে সব কিছু হেরে যায়। মানুষ চায় মৃত্যুর সময় অন্তত সুন্দর একটা রেসপেক্টেবল বিদায়, যেটা ওনার হয়েছে। আপোষহীন এই নেত্রীর কথা এ জাতি আজীবন মনে রাখবে। আমরা আসলে মানুষ হিসেবে আরেকজন মানুষকে রেসপেক্ট করব। পুরো জাতিরই কিন্তু মনটা খারাপ। আমাদের একজন অভিভাবক চলে গেলেন, একজন দেশ নেত্রী চলে গেলেন। তো সেই জায়গা থেকে আমারও আসলে তেমন কিছুই করতে ইচ্ছা করছে না। ছোটোখাটো একটা প্ল্যান ছিল, বারবিকিউ করব, তারপরে একটু ঘুরতে যাব। আমি আসলে ওগুলো করব না। আমার কেন যেন সব কিছু মিলিয়ে ভালো লাগে না কারো বিদায় বা এই ধরনের একজন মানুষের। এরা তো আসলে সাধারণ মানুষের পর্যায়ে পড়ে না, এরা তো অসাধারণ। তো এদের বিদায়গুলো আসলে মনে দাগ কেটে যায়। আর কিছু কেনাকাটা ছিল যেটা আমি খুলনা যাওয়ার আগে ছিল, এগুলো আমি বের করতে পারিনি। তো আমার ছেলে এনে দিল যে মা প্যাকেটগুলো এখন বের করো। তো প্যাকেটগুলো বের করছি। আর নতুন বছরের কার কি প্ল্যান আছে? আসলে আমার কাছে সবসময় মনে হয় নতুন বছরটা আল্লাহর কাছে সুন্দর সুন্দর জিনিস চাওয়া উচিত। ২ রাকাত নফল নামাজ দিয়ে নতুন বছরটা শুরু করা উচিত। আমি সবসময় এটা বলি এবং আমার কাছে মনে হয় যে সৃষ্টিকর্তা আমাদেরকে সুস্থ রাখুক, আমাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ রাখুক, এটা হচ্ছে সবচেয়ে বড় চাওয়া। এটার উপরে আর কোনো চাওয়া থাকতে পারে না। আপনি সুস্থ থাকলে, আপনার পরিবার সুস্থ থাকলে আপনি সব অ্যাচিভ করতে পারবেন। তো সবার আগে প্রথম নতুন বছরের চাওয়াই যেন হয় আমাদের সুস্থতা। সুস্থতা দিয়েই শুরু হোক এবারের নতুন বছর। আর আল্লাহ যাকে যেভাবে এই গেল বছর রেখেছে, 2025টা যারই যেভাবে কেটেছে, আমি দোয়া করি আল্লাহ যেন সবাইকে সেই কষ্টগুলো থেকে মুক্তি দেয়, নতুন সুন্দরভাবে নতুন কিছু করার তৌফিক দান করে। আমরা যারা আসলে এই প্ল্যাটফর্মে আছি, যারা একটা মানে ভালো উদ্দেশ্যে আছি, তাদেরও যেন আল্লাহ মনের আশাগুলো পূরণ করে। প্রত্যেকের সন্তান পরিবার নিয়ে সবাই যেন সুখে থাকে। প্রত্যেকের জায়গা থেকে আমরা চেষ্টা করব ভালো হওয়ার, সচেতন হওয়ার আর সফলতার দিকে এগোনোর। বাকিটা আল্লাহ আমাদের সাহায্য করবে। সন্তানদের আমরা শেখাবো নতুনকে বরণ করার জন্য, তবে পুরনো থেকে যেন আমরা শিক্ষা নিয়ে সামনে এগোতে পারি। কাজ তো থাকবেই, বাচ্চারা কিন্তু অলরেডি বুঝে গেছে যে তাদের হ্যাপি নিউ ইয়ার চলে এসেছে। ওরা বিভিন্ন বায়না করছে, তো ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে রেখেছি যে অবশ্যই করব। আর ছেলের তো স্কুল খুলে যাবে এই জানুয়ারি থেকেই, তো সেটাও চিন্তা করছি শীতের সকালে তাকে স্কুলে নিয়ে আসা নিয়ে যাওয়া একটা <laughs> কঠিন ব্যাপার। তো তারপর স্কুল খুলে গেলে তো এতদিন ভ্যাকেশন কাটিয়েছে, যেতেই হবে। আর আমি একটু ড্রয়িং রুমে বসেছি, শীতটা কিন্তু মারাত্মক পড়েছে। এক আনায়া খেলাধুলা করছে। আর একটা ছোট্ট অনুরোধের ভিডিও আজকে করি। একটা আপু জিজ্ঞেস করেছিল আমার একটা গাছ নিয়ে যে আমি নীলচেতা ফুলটাকে কিভাবে যত্ন নিই আর এই ফুল গাছটা কোথা থেকে কিনেছি। এই ফুল গাছটা সম্পর্কে আমাকে অনেক আগের একটা ভিডিওতে কমেন্টস করেছিল। তো আজকে ভাবলাম যেহেতু ফ্রি আছি আমি এই গাছটা সম্পর্কে একটু আইডিয়া দেই। আর এই গাছটার নাম মূলত কিন্তু নীল চিতা ফুল, অনেকে প্লামবাগো বলে, মানে ইংলিশে এটার নাম প্লামবাগো। চিত্রক ফুলও দেখেছি আমি গুগল করে যে অনেকে চিত্রক ফুলও বলে। এটা অসাধারণ একটা ফুল। আপনার এর রং আর আকার দেখলেই মনে হবে আপনার বাগানে একটা এটার কালেকশন থাকা জরুরি, যারা বিশেষ করে ফুল গাছ পছন্দ করে তাদের জন্য। আর এটা কিন্তু খুবই ঝোপালো একটা গাছ আর কাণ্ডগুলো বেশ শক্ত। আর এটা পরিচর্যা, আমি তো ওরকম বাগানি না, তারপরও আমি গাছ পালতে পালতে দেখতে দেখতে অনেক কিছুই শিখেছি। এই নীলচিতা ফুলটা কিন্তু আমাদের দেশীয় কোনো ফুল না, এটি এসেছে সাউথ আফ্রিকা থেকে। এটা খুবই সুন্দর একটা কালারের ফুল। এটা সাধারণত 2 থেকে 3টা কালার রয়েছে বলে আমি জানি, তবে আমি বাংলাদেশে এটাই পেয়েছি। এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে 200 টাকা। বেশ ছোট ছিল গাছটা। আমি গাছটার একটা ফুল বা একটা ঝোপালো ফুল দেখেই আমি গাছটা কিনে এনেছি, কারণ আমার কাছে এই ধরনের খুব লাইট কালারের ফুলগুলো খুব পছন্দ। একটা ল্যাভেন্ডার, হোয়াইট ল্যাভেন্ডার টাইপের কালার, খুবই সুন্দর কালারটা। আর এই গাছের যত্ন সম্পর্কে আমি বলি, এটা আমার কাছে মনে হয়েছে 12 মাসই ফুল দেয়, 12 মাসই ফুল পাওয়া যায়। তবে শীতের সিজনে একটু কেমন যেন ওরা, প্রত্যেকটা গাছই তো শীতের সিজনে একটু নেতিয়ে পড়ে, তবে এটি 12 মাসই ফুল দেয়। আর এটা মাটি তৈরি করেছিলাম আমি, মাটি, বালি, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট আমার বাসায় ছিল তাই। আর এই উপাদানগুলো দিয়েই কিন্তু আমি মাটি তৈরি করেছিলাম যখন গাছটি লাগিয়েছিলাম। আর পরবর্তীতে যখনই মনে হয়েছে আমি কিছু সার এখানে অ্যাপ্লাই করেছি। তার ভিতরে সরিষার খৈল এবং বাসায় বানানো যে জৈব সার থাকে, যেগুলো আসলে আমি রান্নাঘর থেকে পাই, সেই সারগুলো আমি অ্যাপ্লাই করেছি। এই গাছটা কিন্তু রোদে খুব ভালো হয়। যখনই আমি একটু বারান্দায় নিয়ে আসি, এই গাছটা তেমন বাড়তে চায় না বা ফুল দিতে চায় না। তবে ছাদে রাখলে 7-8 ঘন্টা রোদে কিন্তু এই গাছটা অনেক সতেজ থাকে এবং ফুল দেয়। তো আমার কাছে মনে হয়েছে গাছটা রোদ পছন্দ করে। তবে এটা কিন্তু খুব কম যত্নে থাকা একটা গাছ। ও ওর মতো বড় হতেই পছন্দ করে, খুব একটা যত্নের প্রয়োজন হয় না। তবে প্রুনিং খুব পছন্দ করে। নতুন ফুলের জন্য কিন্তু বারবারই প্রুনিং করে দিতে হবে। পুরনো যে ফুলটা হয়েছে, যেটা মরে গিয়েছে, সেই ডালটা বা সেই জায়গাটা কিন্তু কেটে দিলে নতুন ফুল গজাবে পাশের জায়গা থেকেই। শীতের দিনে একদিন পর পর পানি দিলে হয় এবং গরমের দিনে মোটামুটি পানি দিতে হয়। পানি যখন ওর প্রয়োজন তখন দিলেই হয়। এটা যেহেতু মাটিতে না, একদম সরাসরি টবে লাগানো, তো এটার জন্য কিন্তু বিভিন্ন ফার্টিলাইজারের প্রয়োজন হয়। আমি যেহেতু টবে গাছটা লাগিয়েছি, 15 দিন অন্তর অন্তর যে কোনো ফার্টিলাইজার আমি ব্যবহার করি। এটা অনলাইন থেকে একটা ফার্টিলাইজার কিনেছিলাম, গোল গোল, এটা একদম দানা দানা দেখতে। তো এটা আমি 15 দিন অন্তর অন্তর দেই, প্রত্যেকটা গাছের গোড়াতেই দেই। আর একটা বিষয় হচ্ছে, বছরে একবার, মানে শীতের শেষের দিকে যদি এটাকে হার্ড প্রুনিং করা যায়, একদম ছেঁটে দেওয়া যায়, তাহলে কিন্তু গাছটা অনেক সুন্দরভাবে ঝোপালোভাবে পরবর্তী সময় আপনাকে ফুল দিবে। তো এই তো এতটুকু বুঝেছি গাছটা রাখতে রাখতে। এই ভিডিওটা কিন্তু আমার কয়েকটা দিন আগের ভিডিও। আমার কাছে মনে হয়েছিল যেহেতু এটা আমার ছেলে অ্যাটেন্ড করেছিল এই অনুষ্ঠানটায়, এটার ভিডিওগুলো আমার শেয়ার করা হয়নি। আজকের ভিডিওতে আপুদের সাথে আমি এটা শেয়ার করে ফেলি। ছবি আঁকার সাবজেক্ট ছিল কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের বিভিন্ন কবিতা, গল্প, গান এবং তার ছবি। এটা আরহাম এঁকেছে। তার ছবি নিয়েই এই এক্সিবিশনটা ছিল। আর এখানে আরহাম অনেকেই পুরস্কার পেয়েছে, এবার আরহাম পুরস্কার পায়নি। তারপরও যতটুকু এঁকেছে, অ্যাটেন্ড করেছে, এতেই আসলে আমি খুশি। এ ধরনের অনুষ্ঠানগুলো আসলে বাচ্চাকে অনুপ্রাণিত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার, নতুন কিছু তৈরি করার। এবং বাচ্চারা যেহেতু সৃজনশীল কাজগুলো পছন্দ করে, ওদেরকে এ ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে রাখলে ভালো হয়। প্রতিটি বাবা মারই উচিত পড়ালেখার পাশাপাশি এক্সট্রা কারিকুলামগুলোতে অ্যাড করানো উচিত তাদের সন্তানদেরকে। নতুন বছর প্রতিটি মানুষের জন্য বয়ে আনুক সাফল্য, নতুন বছর প্রত্যেকটা মানুষের জন্য বয়ে আনুক আনন্দ, সুস্থতা। আমি সবার সুস্থতা কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন। গেল বছরের সাফল্য যারা পায়নি, নতুন বছর যেন সাফল্যে ভরে যায়, সবার মনের আশাগুলো যেন সৃষ্টিকর্তা পূরণ করে দেয়। আজকে এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।